বন্ধুরা, আজকে চিকেন কষাটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর আমি কোনো আজকে চিকেনে ম্যারিনেট ছাড়াই কিন্তু চিকেনটা বানাবো। ধরুন আপনাদের হাতে খুব কম সময় আছে, তাড়াতাড়ি বানিয়ে নিতে চাইছেন এই চিকেন কষাটা, তো কোনো রকম ম্যারিনেশন করে রাখার দরকার নেই, কারণ ম্যারিনেশন করলে একটু টাইম দিতে হয়। তো ধরুন সেই টাইমটা আপনাদের নেই, আপনারা চটজলদি বানিয়ে নিতে চাইছেন চিকেন কষাটা। তো আজকে আমি কিন্তু কোনো রকম ম্যারিনেশন ছাড়াই আজকে তাড়াতাড়ি একদম চটজলদি চিকেন কষাটা বানিয়ে দেখাবো। আর কিভাবে বানাবো সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখুন, খুবই ভালো লাগবে আজকের রেসিপিটি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, রুটি, পরোটা, লুচি, এমনকি রাইসের সাথেও এটা খুব ভালো যায়। তো আমি এবার চিকেনটা সাইড করে রাখছি। এবার আমি চিকেনটা বানানো শুরু করব। তো তার জন্য প্রথমে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলটাতেই কিন্তু পুরো রান্নাটা হবে, আমি আর কোনো তেল ইউজ করব না। তো এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি হচ্ছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটা এবার তেলে দিয়ে দেবো। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার কয়েক সেকেন্ড এটাকে একটু ভেজে নিতে হবে, যাতে তেলের মানে এই মশলার ফ্লেভারটা চলে আসে ফোড়নে। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এবার যে এখানে দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। আমি যেহেতু এখানে 500 গ্রাম বানাচ্ছি সেই জন্য আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়েছি। আপনারা যখন চিকেনের পরিমাণটা যদি বেশি নেন তাহলে পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবেন। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নিয়ে এবার পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে একটু লবণ অ্যাড করে দেবো। এখানে 1 চামচ লবণ অ্যাড করে দিলাম। এই লবণটা যে দিলাম আর হয়তো দিতে হবে না, তবু আমি পরে একবার চেক করে নেব, যদি লাগে তখন কিন্তু আমি একটু দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু চিনি। এই সময় চিনিটা দিলে কি হবে, চিকেন কষার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে আর টেস্টটাও একটা ব্যালেন্স হবে, কিন্তু খুব বেশি না। দেখুন আমি এখানে হাফ চামচ মতো চিনি নিয়েছি। তো এবার চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার একবার মিশিয়ে নেব। নিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে একটু ভাজতে হবে। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা হালকা লাল কালার আসবে তখন আমি ফিরে আসছি। তাহলে ততক্ষণ পেঁয়াজটা ভাজা হোক। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে রসুন বাটাটা অ্যাড করে দেবো।
এখানে দেখুন আমি 2 চামচ মতো রসুন বাটা নিয়েছি, রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। অনেকে কিন্তু অনেক রকমভাবেই চিকেন কষা বানান, আমি যেভাবে বানাই সেভাবেই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু দুরকম তিন রকমভাবে চিকেন কষা বানাই। আজকে যেটা বানাচ্ছি এটা একদম আমার মানে কি বলবো চট জলদি একদম রান্না হয়ে যায়, সেই জন্য আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি একদম মানে চিকেন কষাটা বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এবার আমি এটাকে একটু কষিয়ে নেব ভালো করে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা বাটা দিয়ে দেব। দেখুন আমি এখানে 1 চামচ মতো, 1 টেবিল চামচ মতো আদা বাটা নিয়েছি। রসুন বাটার থেকে আদা বাটাটা সবসময় একটু কম নিতে হবে, মানে চিকেনের ক্ষেত্রে রসুন বাটাটাই কিন্তু বেশি যায়। তো এবার আদাটা দিয়ে দিলাম, দিয়ে আদাটাকেও ভালো করে কিন্তু কষে নিতে হবে। আদারও একটা কাঁচা গন্ধ স্মেল থাকে, সেটা যেন ভালোভাবে চলে যায়। তবে খুব বেশি একদম লাল করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আদা তেতো হয়ে যাবে, তখন কিন্তু চিকেন কষাটা একদমই খেতে ভালো লাগবে না। তো আমি এটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, কীরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি না দিতে চান তো নাও দিতে পারেন। দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু কম দিতে হবে ধনে গুঁড়োর থেকে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ভালোভাবে একদম ছেড়ে দিচ্ছে ততক্ষণ একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, যাতে না মশলাটা পুড়ে যায়। আর অনবরত একটু এটা নাড়াতে হবে, নাহলে কিন্তু তলায় বসে গিয়ে মশলাটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে, কিন্তু মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন কিন্তু টমেটোর পেস্টটা ইউজ করতে হবে। তো এবার টমেটো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু কষতে হবে। কষতে কষতে যখন তেলটা ছাড়বে তখন কিন্তু চিকেনটা আমি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, মশলা থেকে কিন্তু একদম খুব সুন্দর তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি দিয়ে দিচ্ছি।
এবার চিকেনটাকে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব, নিয়ে একটু ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবেন, দিয়ে হাই ফ্লেমে চিকেনটাকে একটু নেড়ে ভেজে নেবেন, যাতে চিকেনের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে। তো এরকমভাবে মশলার সাথে হাই ফ্লেমে কিন্তু এটা ভাজলে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে, আর খুব সুন্দর কিন্তু একদম একটা ফ্লেভার চলে আসবে। তো আমি হাই ফ্লেমে এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। চিকেনটা দেখুন আমি মশলার সাথে ভেজে নিয়েছি, চিকেনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এবার একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, কারণ আমি এবার টক দই দেব। তো টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবেন, নাহলে কিন্তু কেটে যাবে। তো আমি এখানে দেখুন 2 টেবিল চামচ টক দই নিয়েছি, আর নিয়ে কিন্তু টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে একদম স্মুথ করে নিয়েছি। ঠিক এরকমভাবে ফেটিয়ে নিয়ে তারপর দেবেন। আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে দিয়ে ভালো করে একবার কষিয়ে নেব। ঘরে থাকা একদম যে উপকরণগুলো আমরা সবসময় ইউজ করি সেই উপকরণ দিয়েই কিন্তু এই চিকেনটা আপনারা চটজলদি একদম বানিয়ে নিতে পারবেন। কোনো এক্সট্রা খাটুনিও নেই, আর এক্সট্রা কিছু মশলাও লাগে না। যেগুলো একদম সাধারণ মশলা সেগুলো দিয়েই কিন্তু এই চিকেন কষাটা বানানো হয়ে যায়। আর আপনারা বানিয়ে দেখবেন একবার হলেও, এতটাই সুন্দর সুস্বাদু খেতে হয় কি বলবো, তুলনা হয় না, এই এত সুন্দর ফ্লেভার হয় এটা। আপনারা এটা ভাতের সাথেও খেতে পারবেন, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু এটা ভীষণই ভালো যায়। আমি এবার দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এটাকে চাপা দিয়ে একটু কষাতে হবে। তো আমি ভালো করে আগে প্রথমে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দেব। আপনারা লোই করে দেবেন, দিয়ে একদম লো ফ্লেমে এটাকে 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করতে হবে। চিকেনটা কিন্তু আস্তে আস্তে একদম সেদ্ধ হয়ে যাবে। তো আমি 10-15 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি 15 মিনিট পর ফিরে এসেছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চিকেন থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। যেহেতু চিকেনের মধ্যে জল থাকে, তো চিকেনের জলটা বেরিয়ে কিন্তু এতটা হয়ে গেছে। আমি কিন্তু শুধু দইয়ের বাটিটা ধুয়েই কিন্তু জল দিয়েছিলাম একটুখানি, আর কিন্তু আমি কোনো জল ইউজ করিনি। তাতেই কিন্তু দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। তো এই জলেই কিন্তু চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা আমি আর কোনো জল দেব না। আপনারা যদি এটা গ্রেভি একটু রাখতে পছন্দ করেন বা রাইসের সাথে খাবেন বা কিছু যদি গ্রেভি পছন্দ করেন, তাহলে কিন্তু একটু এখানে জল অ্যাড করে দেবেন এই সময়। আর অবশ্যই কিন্তু একটু গরম জল দেবেন।
ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জন্য একটু গরম জল দিলে টেস্টটা কিন্তু খুব ভালো থাকে। যেহেতু আমরা এটা রুটি পরোটার সাথে খাবো সেই জন্য আর আমি কিন্তু এখানে জল ইউজ করব না। তো চাপা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব। মোটামুটি আমার 70% হয়ে গেছে সেদ্ধ, তো আর একটু করে নেব, নিয়ে তারপর আমি ফিরে আসছি। এবার আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। দেখুন একদম তেলটাও কিন্তু ওপরে আস্তে আস্তে রিলিজ হচ্ছে, ওপর দিকে একদম ভেসে উঠেছে তেলটা। আর গ্রেভিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর ঠিক হয়ে গেছে। তো এবার আমি একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার আমি ধনে পাতা দিয়ে দেব আর গরম মশলা দিয়ে দেব। এবার আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝালের জন্য না, জাস্ট মানে একটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে, কাঁচা লঙ্কার সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দিয়ে দেবো লাস্টে একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে চিকেন কষাটা, একদম মানে রেস্টুরেন্ট বা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেমন আমরা খেয়ে থাকি, ঠিক কিন্তু ডিটো সেরকমই হয়েছে চিকেন কষাটা। দেখেই মানে একদম জিভে জল চলে আসবে, এতটাই সুন্দর। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে চিকেন কষাটা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো যাতে সব কিছু মানে মশলা, ধনেপাতা, গরম মশলাটা ভালোভাবে চিকেনের সাথে মিশে যায়। তারপর আমি ফিরে আসছি, ফিরে এসে সার্ভ করে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন চিকেন কষাটা কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। আপনারাই দেখে বলুন যে কতটা সুন্দর লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে, মানে একদম যে রান্না করে তার যে মনের একটা স্যাটিসফ্যাকশন থাকে, সেটা কিন্তু আমার আজকে একদম পুরো 100-এ 100, মানে এত ভালো লাগছে দেখে জিনিসটা। আর খেতেও কিন্তু আমি টেস্ট করে দেখেছি, অসম্ভব সুন্দর হয়েছে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। আর দেখে চিকেনটা ভীষণই লোভ যাচ্ছে সকলের। তো ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন আমি যেভাবে বানিয়েছি। আর বানিয়ে অবশ্যই খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই চিকেন কষার রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর এটা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে রেসিপিটি পৌঁছে যায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।